এবং এই বাজারটা হচ্ছে বরিশাল অঞ্চলের সবচেয়ে বড় মাছের বাজার। বরিশাল এলাকার বিভিন্ন নদ নদী এবং বিলের বিভিন্ন তরতাজা মাছ এখানে নিয়ে আসে বিক্রি করার জন্য। প্রতিদিন এই পরিমাণ মাছ নিয়ে আসে, নিজ চোখে না দেখলে আসলে বিশ্বাস করা খুবই কঠিন। এবং মাছগুলি কিন্তু খুবই ফ্রেশ এবং তরতাজা। দর্শক, বাজারটা যতই দেখছি অভিভূত হচ্ছি। একটু পর পর এখানে কিন্তু মাছ আসতেছে। বিভিন্ন মানুষ এখানে, আশেপাশের বিভিন্ন মানুষ এখানে নদী এবং বিল এবং নিজস্ব ব্যক্তিগত প্রজেক্ট থেকে এখানে মাছ নিয়ে আসতেছে বিক্রি করার জন্য। এবং ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে বিভিন্ন পাইকাররা আসতেছে মাছ কেনার জন্য। দর্শক, চারদিকে শুধু মাছ আর মাছ, যত দেখতেছি ততই আশ্চর্য হচ্ছি আসলে, এত বড় বাজার আর দেখিনি। আপনারা যারা এখানে আসতে চান, আপনারা বরিশালের উজিরপুর উপজেলার হাতরা বাজারে সকাল 10টা থেকে 11টার মধ্যে এই বাজার শুরু হয়, 3টা পর্যন্ত চলে।